শিক্ষার জন্য করেছে আমার দাদা পীরের নামে, সেইটার পিছনে লোক লেগে গেছে, সব ভাইপো মেরে নিচ্ছে, খেয়ে নিলে একটা পিসাবখানা করার ক্ষমতা নেই, সব খেয়ে ফেললে। বহুত কিছু আমাকে মিডিয়া ধরেছিল, আমি বলি দাঁড়া বাবা, একটা ছেলে খেলাম জিনিস, পাকা বিল্ডিং করা কি ছেলে কি মোয়া না গাড়ি ফেলু হয়ে গেল, সময় লাগবে না। আল্লাহর আস্তে আস্তে হচ্ছে না, হয় না গো। যারা বলেছিল তারা কি এখন তারা জিজ্ঞেস করেন না, তারা চুম্বরে গেছে কেন? চামড়ার মুখ তো বলতে মজা লাগে, হ্যাঁ, টাকা মেরে নিচ্ছে, কেটে নিচ্ছে, চিল্লার ছেলে 10টা টাকা দিয়েছো? ওই গাদ্দারগুলো 10টা টাকা দিয়েছে, কাল দুর্নাম বদনাম করো না, ও বড় হয়ে যাবে, নাম ছড়িয়ে যাবে, মানুষ চিনে ফেলবে, এটা সহ্য হচ্ছে না, বুক ফেটে যাচ্ছে, কলজা ফেটে যাচ্ছে, হ্যাঁ ওটা মেনে নেওয়া যাবে না। হ্যাঁ ইবলিসি খসরত আবু জেহেল মার্কা কি বুঝলেন, এটা বাবা হুড়োহুড়ি করবে, খেয়াল করবেন না ওসব জিনিস। হ্যাঁ আল্লাহ করাবে। আমির আলী সাহেব 100 টাকা। আচ্ছা, আল্লাহ আল্লাহ জান্নাত দেন, আল্লাহ জান্নাত ফেরত দেন, দোয়া করি আল্লাহ হায়াত রাজ করেন, বুঝলেন না? এসব কাজগুলো ভালো কাজ করবেন আপনারা, ভালো কাজে নিন্দাকারীকে নিন্দা মনে করিও না, কি বুঝলেন? আর ভালো কাজ করতে গেলে মাঝে অনেক সমালোচনা হবে, যে কাজ করে নে সে যে কাজ করে তার সমালোচনা হয়, ঠিক না বলুন? আব্বাজান বলতেন, ছোট হুজুর বলতেন, ফুল হও, ফুল হও, খুশবু হও, মাছি আপনি উড়ে আসবে, মাছি আপনি উড়ে আসবে। কি বুঝতেছেন না? এই ফুল হলে খুশবু, মাছি আপনি উড়ে আসবে বাবাজিরা। হ্যাঁ, বড় বড় ফুল পাওয়া যায়, পদ্ম ফুল জানেন তো? পদ্ম ফুল, মাকাল ফল, সুরধারা মাকাল ফল বল, মাকাল ফল জানেন? জানেন না মাকাল ফল? গাছে এরম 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 গোল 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 লাল টকটক করে একদম, আর ফেটিয়ে ফেলেন এক গুয়ের মতন গ্যাস, বুঝলেন না? সুরধারা মাকাল ফল, চেহারা খুব সুন্দর, দেখতে খুব ভালো, আরে বাপ রে বাপ, ভিতরটা নোংরায় ভরে আছে, প্যাচে নোংরায় ভরে আছে, বুঝলেন না? হ্যাঁ, ফুল হও, খুশবু হও, মাছি আপনি উড়ে। এই জুঁই ফুল জানেন? জুঁই ফুল জানেন তো? হ্যাঁ, জামাত আলী খান মাশাআল্লাহ 300, আল্লাহ কবুল করে জান্নাত নসিব করে, না তাকবীর। জুঁই ফুল, ছোট ছোট জুঁই ফুল, কি সুগন্ধ, গলায় করে বুকে করে নিয়ে বেড়াচ্ছে। আর বড় পদ্ম ফুল বাবা, ও কেউ চেয়েও দেখে না। ফুল হও, খুশবু হও, মাছি আপনি উড়ে চলে আসবে। ঠিক না বলুন না? আজকে আপনারা নিজেরা বুঝতে পারছেন কি কার্যকলাপ করেছে আজকে করে। আজকে কিছু মানুষ তারা ঘর ছেড়ে বাড়ি ছেড়ে আজ বিদেশে বাইরে সব কলকাতা শহরে কত কষ্ট পেয়েছে, পাইছে পায় না। হ্যাঁ, এটা কি ভালো? খারাপ তো, কষ্ট হচ্ছে, আমারই ভাই তো, আপনারই ছেলে তো কি। আজকে তোমার গাড়ি বাড়ি ইজ্জত সম্মান লোকজন সব আছে, তুমি আজ কোথায়? তুমিও ঘর ছাড়া কেন? উনাই গরিব ঘর ছাড়া, তুমিও ঘর ছাড়া। এই গাছ খোদার মার, এই খোদার মার, জোরে মানে খোদার মার, তোর কপালে খোদার গজব পড়ে গেছে, মার হয়ে গেছে। তুমি যা করেছো মানুষের, ওই গজব আল্লাহ ফেলে দিয়েছে। এখন তোমার ঘুম হারাম, ছুটছো ছুটছো, কোথায় যে ছুড়ে পাবে না। আল্লাহর বিচার হবে, খোদার বিচার হবে, একদিন না একদিন খোদা ছাড়বে না। সেই জন্যই কথা হচ্ছে ভাইজান, হ্যাঁ আমরা আছি, খুব মাথা ঠান্ডা করে কাজ করবেন। কোন সময় গজব মাথায় পড়ে যাবে তখন আর মুখ দেখাতে পারবেন না। তাই জন্য কি বাবাজিরা, আমরা সতর্ক করি, ভালো হও, সৎ হও, নেক হও। আপনারা আমার বাপদাদার মুরিদ, সিলসিলার মুরিদ, হ্যাঁ হারাম তারাম নাজায়েজ জিনিস খাবেন না। কবরে যেতে হবে, মুখ দেখাতে হবে। ভালো কাজ করে মরার পরে যেন এই মানুষগুলো বলে, ও লোকটা ভালো ছিল, দেশের কাজ করেছে, সমাজের কাজ করেছে, ভালো কাজ করেছে। হ্যাঁ দেশের মানুষ যেন তোমার যেন দোয়া করে, দেশের মানুষ যেন দোয়া করে। আমার আল্লাহ বলেন যে গ্রামবাসী পৃথিবী যাকে ভালো বলছে, সৎ বলছে, আমি আল্লাহ তাকে খারাপ কেমন করে বলি? আমি আল্লাহ তাকে সৎ বলে হ্যাঁ কবুল করে তাকে জান্নাত দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। কি বুঝলে? আর মানুষ চলে যাওয়ার পর যে মানুষ খোদা বিচার করো, খোদা বিচার করো, তাহলে ওর কপালে জাহান্নামা ছাড়া আর কিছু হবে? হ্যাঁ জাহান্নামা ছাড়া কিছু হবে না বাবা। যাই হোক, সব আল্লাহ সব নেক করেন, আল্লাহ বেঁচে রাখেন, আল্লাহ হায়াত দারাজ করেন। যতদিন আল্লাহ বেঁচে রাখবেন খানকার প্রতি খেয়াল রাখবেন। আপনারা সকলে দরবার শরীফে যাবেন আমার বাড়িতে, কি বললেন, মসজিদ আবু বকর দাদা পীরের নামে মসজিদ হচ্ছে, যাবেন, যেয়ে দেখে আসবেন, সবাই যেতে পারে। তবে মিডিয়া সব ছেড়ে গেছে বাবা, মিডিয়া চলে গেছে, সব মিডিয়া তো সব হয়ে গেছে। হ্যাঁ এখন সব বাইরের সাইড গম্বুজ সব ঘষাই চলছে, ঘষা চলছে, চারিদিকে ঘষা চলছে। হ্যাঁ এখনও দিন ইসাল সবার আগে অবধি চেষ্টা করছি মসজিদটা যাতে বাইরের সাইডে কমপ্লিট করতে পারি, চেষ্টা করছি ভাইজান, সব দোয়া করবেন। হ্যাঁ আসেন, আপনারা যে যা কিছু পড়েছেন আমাকে উকিল করুন। আল্লাহ আমিন। ইয়া রাব্বি আল্লাহ মাওলা মাবুদ খালেক মালেক আমার আল্লাহ, মাগরিব থেকে তেলাওয়াত কোরআন সে হাদিসে দুরুসি তরফ আল্লাহ, এর মধ্যে পড়তে বলতে কিছু ভুল হতে মাহফুজ আল্লাহ, রহমতকে দেয় কি সওয়াব দেন আল্লাহ। আল্লাহ হালাল মাল থেকে তাবারকের বাস কি সওয়াব দেন আল্লাহ। আল্লাহ আমার বাবাজিরা, হ্যাঁ মা বোনেরা, আল্লাহ সব এই মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ পাক রাব্বির ভুঁড়ি খানকা শরীফের সঙ্গে সংলগ্ন মসজিদ কায়েম হচ্ছে। এই মসজিদে আমার বাবাজিরা টাকা পয়সা যা কিছু কি সব দেন আল্লাহ। এই সমস্ত আমাদের আঁকা আমাদের পথ প্রদর্শক, আমাদের মহাযুক্তিদাতা, আমাদের রাহনামা হুজুর পাশে স্যার রুহ হুজুর স্যার আল আওলাদ আজ মুতাহরাতের দোয়ান আল্লাহ তাআলা জবাইন হুজুর তবে তাবেইন মুহাদ্দিসে মুফাসসিরিন চার প্রাণপীর চার ইমাম স্যার জঙ্গে হুদ জঙ্গে বদর শহীদ কারবালা ময়দানে যত হযরত খাস के তেনারা সকল রুহ আল্লাহ, খাসা বাপ আদম সাল্লাম মা হাওয়া রুহ সৈয়দনা হযরত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রুহ ফুরফুরা শরীফ ইয়া থেকে ফুরফুরা শরীফ জমিন মধ্যে আরফিন और কিরাম বুজুর্গান দিন হুজুর রুহ আল্লাহ। আদি বিজয় বীর ফুরফুরা প্রতিষ্ঠাতা আমার 18 বছর দাদা মনসুর বগদাদি সিদ্দিকী আল কোরাইশি রহমতুল্লাহ চাষের আল গঞ্জে সোহাদা শাহ কাবির সাহেব, শাহ সালমান সাহেব রহমান পীর আলে সাহেব আব্বাজান ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ রহমান বাড়ি সাহেব দাদি আমার জান, ফুপা আম্মা জান, বড় আম্মা জান, ভাইয়েরা বোনেরা শুয়ে আছে আল্লাহ, খাস করে তেনারা সকল রোহ মোবারক পৌঁছে আল্লাহ। কাইয়ুমুজ্জামান আলা হাতে বড় হুজুর পীর কিবলা, মুফতি আজম মেজর হুজুর কিবলা, ন হুজুর কিবলা, সেজরা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ রোহ মোবারক পৌঁছে আল্লাহ। আরব আজমের মধ্যে একমাত্র মুজামান আমির শরীর আলা হজরত দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ রহমান, দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ মাজার শরীফের আল্লাহ যত লোকের মাজার শরীফ বড় হজরত সাহেব ছোট হজরত সাহেব রহমান আল্লাহ। আয় আল্লাহ, আমার গুনাহগার খাতাগার সিয়াকার বদকার আপনার পাক দরবারে হাত তুলছি আল্লাহ, এই হাতকে ফিরিয়ে দেবেন না দেবেন আল্লাহ, এই দোয়াকে কবুল করে, দোয়াকে কবুল আল্লাহ। চলার পথে কোন পথে কত গোনা করেছি, কত গোনা করছি, কত গোনা করব, তামাম জীবনে গোনাগুলো মাফ করে আল্লাহ। আপনার মাসুম বান্দা, আপনার মাসুম বান্দি আমাদের সকলকে বানিয়ে আল্লাহ। আইলাম সকল কিসমতকে বড় করবেন, নসিব বড় হায়াতকে তাকে বিমাতে সেবা দেবেন, ছেলে পুলে বিবি বাল বাচ্চা নিয়ে আল্লাহ সুখে শান্তি বড় বরকত তৌফিক এনায়েত করুন আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করে নি আল্লাহ। দিদারে মদিনা দিদারে কাবা নসিব আল্লাহ। আল্লাহ আপনার হাবিব পেয়ারা নুরানি চেহারাটা আমাদের সকলে জিয়ারত নসিব আল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনার হাবিব পেয়ারা নুরানি চেহারা জিয়ারত নসিব না হচ্ছে আল্লাহ, আমাদের কারো মত দেবেন আল্লাহ। আল্লাহ রব্বিল আলামিন সবর সারি মাহফিলে ভুঁড়ি খানকা শরীফ ইসালে সব তেসরা ফাল্গুন আমার বাবাজিরা মা জানারা বোন যারা যেসব হাজির আছে আল্লাহ, আল্লাহ আমরা সকলে মিলে হাত তুলেছি। আমাদের মুরব্বীরা আমাদের আত্মীয় স্বজন দুনিয়াতে চিরজীবনে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, কবরবাসী হয়ে গেছে, আর খেতে আসবে না, পিনতে আসবে না, চাইতে না আল্লাহ। না জানি আল্লাহ কার কবর গুরু আজাব আজাবল করতে না যা দিয়ে আল্লাহ, আপনার নূরের বাইরে কবর রওশন কবরবাসী কবর বেহেশতের বিছানা দিতে আল্লাহ, কবরবাসীর কবর জান্নাতের বাগান করবে আল্লাহ। কাল কিয়ামতের মহাময়দানে হাসরের দিনে তো হুজুর পাক সাল্লামের শাফাআত নসিব আল্লাহ, ডানাতে নিয়ে কামনা নসিব আল্লাহ, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করে নি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তাহেরানি কয়ের বাবা এই দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, খানকা শরীফ দান করে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কবরে শুয়ে আছে আল্লাহ, আপনার নূরের বাইরে কবর রওশন করে কবরবাসীর কবর বেহেশতের বিছানা দিন আল্লাহ, কবরবাসীর কবর জান্নাতের বাগান করে আল্লাহ। আল্লাহ রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। তেনার বংশধর আল আওলাদ আল্লাহ দেশে বেঁচে আছে আল্লাহ, কিসমতকে বড় করে নসিব হ্যাঁ দয়া করে আল্লাহ। তেনার আত্মীয় বংশধরদের আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতকে দয়া করে আপনার জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবরসানি মাহফিলে যেসব বাবাজিরা, মাজারা, বোনজারা হাজির আছে আল্লাহ আমাদের সকল নামাজি করবেন, আল্লাহ ওয়ালা করবেন, হারাম থেকে বাঁচাবেন, হালাল রুজি খাওয়ার তৌফিক এনায়েত আল্লাহ, জাহিরি বাতিনি ইলমে বরকত দিবেন আল্লাহ, তোমার মহব্বত, তোমার হাবিব পেয়ারা মহব্বত হাসিল করার তৌফিক এনায়েত করুন আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। হযরত বড় পীর সাহেব কাদের জিলানী রহমত রহ মুবারক পৌঁছে আল্লাহ, সুলতান হিন্দ খাজা বাবা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমত রূহ মুবারক পৌঁছে আল্লাহ, হযরত বাকিবুল্লাহ রহমত আলফিসানি রহমতুল্লাহ কুতুবুদ্দিন কাকি রহমত কাদরিয়া চিশতিয়া নকশ মুজাদ্দিদিয়া তরিকার পীর মুর্শিদ গৌস কুতুব খাস করে তেনাদের সব রূহ মুবারক পৌঁছে আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি মুজাদ্দিমান আমির সিনি আলা হযরত দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি নেক নেগা রুহানি ফয়েজ আমাদের সকল নসিব আল্লাহ, রুহানি দোয়ার ফয়েজ বরকত আল্লাহ, ইলমে মারিফতের নিয়ামতের বেলায়েত নসিব আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে মুজাদ্দিমান আমির সিনি আলা হযরত দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি ঝান্ডা মোবারকে আমাদের সকলকে একসঙ্গে তুলবেন আল্লাহ। আর দাদা হুজুর কিবলার দামান ধরে আমরা সকলে একসঙ্গে আপনার দয়া জান্নাত, জান্নাতুল ফিরদাউস আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। দিন দুনিয়ার বাদশাহ, দো জাহানের বাদশাহ, হাবিবে পেয়ারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদমের উপর করে নারায়ে সুরসিরাত আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। যে পথে চলিল আল্লাহ পাইব তোমায়, সেই পথে চালাও আল্লাহ হইয়া সহায়। যে পথে চলি আল্লাহ দেখিব তোমায়, সেই পথে চালাও আল্লাহ সতত আমায়। আমাদের হাবিব নবী পিয়ারা তোমার, তোমার দাওয়াতে যায় যেন সঙ্গে তাহার, সে দাওয়াত খাস আল্লাহ তোমার দিদার। এই ভিক্ষা চাই মোরা হুজুরে আপনার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। বারাকাল্লাহ লা ইলাহা, জোরে, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরি মুহাম্মদ সাল্লাল্লাহ। কে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরি মুহাম্মদ সাল্লাল্লাহ। কে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসেন, কেউ উঠবেন না বাবা। হ্যাঁ, একটা রাত জাগবেন, মাসালা ওয়াজ নিশ্চয় হবে। হ্যাঁ, আমার পরে কে ওয়াজ করবে? বসেন, কেউ উঠবে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, ছাড়ে না, তোমার বাড়িতে আল্লাহ খাইয়েছে না, ঠিক আছে। হ্যাঁ, বাবলু লিগে সব, বাবলু লিগে খাইয়ে দেয় সব ছেড়েছে। ভালো আছেন? বসুন বসুন। যে ভালো আছে সব, ভালো আছে সব, মাশাআল্লাহ। আসেন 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 সব।